Hello everyone, this is Samia Sarkar. You are watching Aparadh Kantho. Thank you.
তাৎক্ষণিকভাবে এমনই ব্যবস্থা গ্রহণ করেছেন যে এখন ওই এলাকাটিতে শান্তি বিরাজ করছে। এজন্য স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। আরেকটি বিষয় হচ্ছে, স্যার আসার পরেই এবং অনির্বাণ স্যারকে ফোন দিয়েছি, সাথে সাথে ওনারা সমস্যাগুলি সমাধান করেছে।
ডায়াসে এবং সামনে যারা আছেন, আসলে সময় সংকীর্ণ, সবাইকে আমি সম্বোধন করলাম না। আসলে নরসিংদী জেলায় জঙ্গিবাদ, সন্ত্রাস, আমি মনে করি জঙ্গিবাদ নাই নরসিংদী জেলায়, এটা আমি বলতে পারি। আমার ধ্যান ধারণা বা আমার বিশ্লেষণ থেকে আমি বলতে পারি নরসিংদী জেলায় আমরা জঙ্গিবাদ নাই। সন্ত্রাস এবং মাদক, সন্ত্রাসও খুব
সুপার মহোদয় কৃপণ এবং তিনি তার দায়িত্ব যথাযথ পালন করার চেষ্টা করে যাচ্ছেন। শুধু বলার জন্য বলা এবং কিছু মাইক্রোফোন হাতে পেলে আমরা অনেক সময় অনেক কিছু অতিরঞ্জিত করে বলতে চাই, এরকমটি আমরা না বলি। আমরা আসুন সকলে মিলে এই কমিউনিটিতে যারা উপস্থিত হয়েছি, এখানে কিন্তু আমজনতা নয়, আমরা লক্ষ্য করছি যে এখানে।
যারা প্রথম গায়ের রক্ত দিয়ে শহীদ হয়ে এই মহান মুক্তিযুদ্ধকে এগিয়ে নিয়েছিল সেটা পুলিশ বাহিনী, সে বাংলাদেশ পুলিশ। এই বাংলাদেশ পুলিশের অবদান এই বাংলাদেশের স্বাধীনতায় অনন্য।
তাদেরকে প্রতিরোধ করুন, তাদেরকে ভালো করুন, তাদেরকে বুঝান। প্রত্যেক এলাকায় খেলাধুলার পরিমাণ বাড়িয়ে দিন। আপনি দেখবেন যে একটা ছেলে মেয়ে যখন খেলাধুলার দিকে ধাবিত হয়ে যাবে, এখন কিন্তু খেলাধুলা বলতে গেলে কমে গেছে।
গাড়ি দিয়ে যাওয়া যায়। এখানে করিমপুর ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় আছেন এবং নজরপুর ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় আছেন। চার এক পক্ষ যেহেতু ওই দিকের নিয়মই এটা, এক পক্ষ বাড়ি ছেড়ে যায়, আরেক পক্ষ থাকে, তারা বাড়ি ঘরে লুটপাট করে, ভাঙচুর করে এবং অনেকগুলো ভিডিও আমার কাছে আছে, আমি প্রয়োজন আপনার কাছে দিব। আমি অনুরোধ করব, অপরাধ সংগঠিত হওয়ার পরে অন্তত পক্ষে সেখানে যেন স্থায়ী একটা শান্তি হয়, সেই জন্য আমি যে ক্যাম্পের যে বিষয়টা, এটা আমি বিশেষভাবে অনুরোধ করব। তাহলে সেখানে আমার অভিজ্ঞতা।
এখানে যারা উপস্থিত আছেন নেতৃবৃন্দ আর যারা উপস্থিতি আছেন, আমি কি সকলকে অনুরোধ করব, যেহেতু মাদক, সন্ত্রাস এবং যারা চাঁদাবাজি আছে, এইগুলি যারা করছে এরা আমাদেরই সন্তান, আমাদেরই লোক, আমাদেরই এলাকার লোক। কাজেই আমরা প্রত্যেকটা ক্ষেত্রে দায়িত্বশীল হই। আজকে আমি চেয়ারম্যান হয়েছি।
আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং নরসিংদী জেলা আইনজীবী সমিতির পক্ষ থেকে আমাদের আজকের এই প্রধান অতিথি এবং আয়োজকদের সবাইকে ধন্যবাদ জানাই। আসলে আমার যে ওপিনিয়নটা সেটা হচ্ছে, আমি নরসিংদী জেলা আইনজীবী সমিতির পরপর দুইবার নির্বাচিত সাধারণ সম্পাদক। আমি দেখছি যে গত বছর, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে কথাটা বলি, যে গত বছর আমি আমার আইনজীবী সমিতির যে পরিমাণ ওকালতনামা বিক্রি করছি, তুলনামূলকভাবে এই বছর কম।
মুক্তিযুদ্ধে যে অংশগ্রহণ এবং মুক্তিযুদ্ধের ভূমিকা, এই ভূমিকার জন্য বাংলাদেশ সরকার বাংলাদেশ পুলিশকে দুই হাজার এগারো সালে স্বাধীনতা পদকে ভূষিত করেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যোগ্য উত্তরসূরি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে জনবান্ধব, আধুনিক ও দক্ষ একটি পুলিশ বাহিনী গড়ে তোলা জন্য বাংলাদেশ পুলিশ সবসময় বদ্ধপরিকর।
আমাদের সদর সার্কেল আর ওসিকে অনুরোধ করব যাতে এটা ভালো মতো একটু সমন্বয় হয়। আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা যেহেতু একটা নতুনভাবে শুরু করছি, তো আপনাদের যদি কোনো বক্তব্য থাকে, কোনো অ্যাড্রেসিং দরকার নেই, আপনার নাম বলে সরাসরি আপনার অভিযোগ, অথবা যদি থানা পুলিশ দ্বারা আপনি ভালো সেবা পেয়ে থাকেন, ভালোটাও বলবেন খারাপটাও বলবেন, বাট উদ্দেশ্য হচ্ছে শর্ট করে।